জিবরাল সালাম আমাদের নবীকে বলতেন মুখ পরিষ্কার করেন আমি এই কথা বলিনি যে জিবরালা আল্লাহ আল্লাহ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখ বন্ধ করেন যিনি আমার বিরুদ্ধে কথা বলেছেন আমার কাছে তিনি কি চাইবেন ক্ষমা আল্লাহকে বলতে হবে আমার ভুল হয়েছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহর নবী মানুষ তার মুখে মানবিক গন্ধ ছিল যার কারণেই তিনি যখন তখন মেশাক করতেন কেন তিনি নূরের তৈরি নন আনাস রাজিয়া লাহু তালা আন বলেন আবু হরা রাজিয়াল্লাহ তালা আন বলেন রসুল সাল্লাহ লাহ সাল্লাম শামীরা রাজুল্লা নিয়ান সল্দুল ফিল মসজিদ একটা লোককে হারিয়ে যাওয়া জিনিস খুঁজতে চললেন মসজিদে একটা লোক বলছে আমার কাপড় হারিয়ে গেছে বা আমার টুপি হারিয়ে গেছে আমার টাকা হারিয়ে গেছে কেউ পাইলে একটু দিবেন এইভাবে একটা লোক হারিয়ে যাওয়া জিনিস খুঁজছে মসজিদে তখন আল্লাহ রসুল বললেন ফালিয়া এখন সে যেন বলে আল্লাহরসুল বলছেন সে যেন বলে লা র আল্লাহ আলাইকা আল্লাহ রসুল বললেন লা র আদ্দা আলাইকা তোমার হারিয়া যাওয়ার জিনিস যেন আল্লাহ তোমাকে ফেরত না দেয় কেন ফাইনাল মাসজিদ আল্লাম তুফনা লেহাজা মসজিদ হারিয়ে যাওয়া জিনিস খোঁজার জন্য নয় মসজিদ হারিয়ে যাওয়া জিনিস খোঁজার জন্য নয় হাদিস কিন্তু বোখারি মুসলিম ভালোভাবে মনে রাখতে হবে এখন কিন্তু গ্রামের মসজিদে বলা হয় ছাগল হারিয়ে গেছে সে কথা টাকা হারিয়ে গেছে সে কথা আর মরা মানুষের খবর মাইকে বলা হয় মরা মানুষের খবর দিতে হবে হাদিস বোখারি মুসলিম মরা মানুষের খবর চিৎকার করে দেওয়া যাবে না এ হাদিস ও মুসলিম চিৎকার করা কেন যাবে না আগে মানুষ মারা গেলে ঢোলাই দেওয়া হতো ঢোলায় না আমরা আগে তো গ্রামে বলতো ঢোলের উপরে মারতো ঢাকের উপরে মারতো বাড়ি আর লোকটা চলে যেত আর বলতো আজকে বিকেল তিনটায় উমুক হবে বা কেউ জিজ্ঞাসা করতো কী আর কিসের ঢোলাই বলে আজকে অমুক জায়গায় কাছারিতে বিকাল তিনটায় বৈঠক আছে এরকম কিছু বলা হতো এরকম চিৎকার করে বলা হতো যেই চিৎকার মাইকিং করে বলছে অমুক ব্যক্তি তার নিজ বাসভবনে বা হাসপাতালে ইন্তেকাল করিয়েছেন মারহমের জানা যা বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে আপনারা সবাই মিলে জানা যা অংশগ্রহণ করে অশেষ স্বের ভাগারী হন ধর পাগল হয়ে গেছে এখন মানুষের মানুষের হাতে হাতে হজ নিজের ব্যাপার কি আপনাকে বলি যা দুই হাজার তেরো সালে ঘটেছিল আজকে তাই ঘটেছে সেদিন উনত্রিশ তারিখ ঢাকা হাজি ক্যাম্পে ঢুকলাম চামড়ার সেন্ডেগুলো পায় পায়ে আছে মুরব্বী মানুষ চব্বিশ বছর থেকে এখানে মানুষকে হজের নিয়ম কানুন শেখাচ্ছে ঢুকতে আমাকে বলছে স্যান্ডেলটা খুলেন কেন কেন স্যান্ডেল খুলতে হবে যে এহেরাম পড়লে এই স্যান্ডেল চলবে না কে বলেছে আপনাকে কথা ধর্ম কি আপনার বাপের সম্পত্তি কি সম্পত্তি নাকি কতদিন থেকে আপনি এই কাজ করেন চব্বিশ বছর থেকে চব্বিশ বছর থেকে মানুষের হজ নষ্ট করেছেন এহেরাম আমি জুতা পরিবর্তন করব কেন কে আপনাকে কথা বলেছে যান আপনি বলে দিন আজ থেকে চব্বিশ বছর থেকে আমি মানুষের হজ নষ্ট করেছি আব্দুর রাজাক বিন বলেছেন রাসুল সাল্লাহ আলি ইসাল্লাম এহরাম বাঁধার জন্য জায়গা উল্লেখ করেছেন ভারত বাংলাদেশ পাকিস্তান এলামলাম এহরাম বাঁধবে এমনও তার অন্তর্ভুক্ত তাতে তিনি বলেছেন এমানবাসী এমানবাসীর জন্য এলামলাম তারপরে তিনি বলেছেন হুন্না লাহুন্না এইসব এলাকার জন্য এই জায়গা তারপরে তিনি বলেছেন ومن عط عليهننا সারা পৃথিবীর মানুষ যারা এমানের উপর দিয়ে পার হবে এই জায়গার উপর দিয়ে তারা আলমলামে ইহরাম বাঁধবে ভারত বাংলাদেশ পাকিস্তানের মানুষ ঢাকা থেকে যাক করাচি থেকে যাক বোম্বাই থেকে যাক কলকাতা থেকে যাক সব বিমান লামের উপর দিয়ে পার হয় এবং বৈমানিকের পক্ষ থেকে বলা হয় এখন থেকে নিয়ে 30 মিনিটের মধ্যে বিমান আলমলামের উপর দিয়ে পার হবে এই কথা বলা হয় এবং অনেক বিমানে বলা হয় এহরাম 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 আপনি কাপড় পরেছেন পরেছেন ভালো কথা অসুবিধা হতে পারে বিমানে এইখানে আপনাকে বাইক বলতে হবে কেন ভদ্রলোক বলছে যে বাড়ি থেকে এহরাম বাঁধলে হবে আমি এখন কি বলতে পারি তা আমার চট করে ধরা পড়েছে এই কথা তো আমাকে দু হাজার তেরো সালে বলেছিল এই মুরব্বি তাহলে বলেছিল অনেক কিছু বললাম বললাম এখানে রুজি উপার্জন করতে হবে না যদি কোথাও না পাওয়া যায় রুজি তাহলে ভিক্ষা করে খেতে হবে আপনি মরব্বী মানুষ ভিক্ষা করে খাওয়া লাগবে না জামিয়া সালাফে আসেন কোনো কাজ দেওয়ার চেষ্টা করবো ধর্ম নিজের হাতে চলে গেছে স্বাভাবিক ব্যাপার মসজিদের মাইকে এভাবে চিৎকার করে মরার খবর বলা যাবে না এ কথাই ঠিক মোবাইলের মাধ্যমে কোটি মানুষকে খবর জানান আপনি যেটা চিৎকার নয় বাড়ি গিয়ে বলে আসেন যেটা আগে বলা হতো সেটা চিৎকার নয় রাসুল সাল্লা সাল্লাম হারিয়ে যাওয়া জিনিস মসজিদে খুঁজতে নিষেধ করেছেন নিষেধের ঢং তিনি এভাবে বলেছেন আল্লাহ ওর হারিয়ে যাওয়া জিনিস তুমি তাকে ফেরত দিবা না এই কথা বলেছেন প্রথমে এইটাই ঢং বলার আপনি যদি মসজিদে কেউ হারিয়ে যাওয়া জিনিস খুঁজছে শুনতে পান তাহলে আপনি বলবেন তাহলে রাসূলের আদেশ পালন করা হবে যে আল্লাহ তুমি তাকে এই জিনিস ফিরিয়ে দিও না তারপরে বলছেন ফাইনাল মাসাজে দিলাম তোমরা লেহাজা মসজিদে এই জন্য বানানো হয়নি অথচ মসজিদে আল্লাহর নবী বিবাহ পড়াতেন মসজিদে আল্লাহ রসুল বিচার আচার করতেন মসজিদে আল্লাহ রসুল সাহেবদের পড়াশোনার ব্যবস্থা করতেন মসজিদে অনেক কিছু করতেন মসজিদে হদ বাস্তবায়ন করতে নিষেধ করেছে একটা লোককে একশো লাঠি পিটাতে হবে সেটা মসজিদে করা হবে না বাইরে নিয়ে যেতে হবে মসজিদে অনেক কিছু করা যায় এ কথাই ঠিক মানুষের সামাজিক আবার অনেক কিছু করা যায় না এ কথাই ঠিক তার একটা হারিয়ে যাওয়া জিনিস মসজিদে খোঁজা যায় না যা রাসুল সাল সাল্লাম কঠোরভাবে না কাজ করেছে আবু হরাইন বলেন রাসুল সাল্লাম বলেছেন মান আকালা সাজারাতাল মন্তে নাতা ফালা একরাবার না মাসজেদানা কোন ব্যক্তি যদি গন্ধযুক্ত খাদ্য গাছ খায় পেঁয়াজ রসুন বা অন্য যত কিছু খাদ্যে মুখ গন্ধ করবে যত কিছু খাদ্য দুনিয়াতে আছে খাওয়ার পরে মুখে গন্ধ থাকবে ফালাই একরা বান্না মাসজিদ না সে যেন আমার মসজিদের নিকটে না আসে ওটা খাওয়া না যায় যে কথা নয় ওটা আপনি খেতে পারেন ওটা হালাল জিনিস খেতে পারেন কিন্তু খেয়ে আপনি মসজিদে আসবেন যখন আপনার মুখে গন্ধ আছে তা নয় কেন ফেলে যেখানে মানুষ কষ্ট পায় সেখানে ফেরস্তা কষ্ট পান যেখানে মানুষ কষ্ট পায় সেখানে ফেরস্তা কষ্ট পান যেখানে মানুষ কষ্ট পায় সেখানে ফেরস্তা কষ্ট পান তাহলে ফেরস্তা আরও বেশি পান জিবলাল আমাদের নবীকে বলতেন মুখ পরিষ্কার করেন আমি এই কথা বলিনি যে জিবরাল আলাই মোহাম্মদ সাল্লাহি সাল্লামের মুখ গন্ধ করেন যিনি আমার বিরুদ্ধে কথা বলেছেন আমার কাছে তিনি কি চাইবেন ক্ষমা আল্লাহকে বলতে হবে আমার ভুল হয়েছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহর নবী মানুষ তার মুখে মানবিক গন্ধ ছিল যার কারণেই তিনি যখন তখন মেশাক করতেন কেন তিনি নূরের নন আমি মানবিক গন্ধ বললাম তো আপনার গা জ্বলে উঠল কেন কেন জ্বলে উঠবে যদি ঝকঝকেই মুখ থাকে তাহলে ঘুম থেকে উঠে মুখ পরিষ্কার করেন কেন সলাতের পূর্বে তিনি মুখ পরিষ্কার করতেন কেন বাহির থেকে ভিতরে ঢুকলে তিনি মুখ পরিষ্কার করতেন কেন দেখেন পবিত্রতার আলোচনায় বিস্তারিত বলা আছে আবার আলোচনা ফিরিয়ে নিয়ে এসে দেখেন পবিত্রতার আলোচনা মেসাক নে আলোচনা করার সময় তিনি সেখানে আমি একটা হাদিস ত্রুটি আছে কিছুটা সেটাও বলা হয়েছে যে আল্লাহ রসুল বলছেন যে জিবরাই যত আমাকে মুখ মেসক করার কথা বলছেন তাতে মনে হচ্ছে আমি মুখের সামনের দিক ছিলে ফেলি নাকি তো জিবরাইল আলাই সালাম কয়বার মুখ দাঁত পরিষ্কার করেন দিনে একদিনও করেন না কেন তার এটা প্রয়োজন নাই তিনি নুরের তৈরি আর আমাদের নবী কিসের তৈরি মাটির তৈরি ভুল হিসাব আপনার হিসাবই ভুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নুরের তৈরি নন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মাটির তৈরি তার পিতা ছিলেন তার মাতা ছিলেন তিনি স্বামী স্ত্রীর মাধ্যমে দুনিয়াতে এসেছেন তিনি খেতেন তিনি পেশাব করতেন তিনি পায়খানা করতেন তিনি মানুষ তার স্ত্রী ছিল তার চলাফেরা ছিল মানুষের মতো তিনি মানুষের সঙ্গে উঠতেন বসতেন সামাজিক কথা বলতেন সব কিছু করতেন তিনি একটা মানুষ আপনার আমার মধ্যে পার্থক্য নবী সম্মানী পার্থক্য নবী জিব্রাইল তার কাছে আসেন আমার কাছে আসেন না আরে আয়েসা রাজি বলছেন জালা নবী বলছেন আয়েশা তোমাকে জিব্রাইল সালাম দিল আয়েসা বলছেন ঠিক আছে আপনাকে সালাম জিব্রাইল সালাম আপনি তো জিব্রাইল দেখতে পান আমি তো দেখতে পাই না এক বিছানে তিনজন জিব্রাইল আলাইহিস সালাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা এক বিছানে তিনজন এক ল্যাপের নিচে তিনজন বুখারী মুসলিমের হাদিস অথচ আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখতে পান না কোথায় জিব্রাইল ওনার পদার্থ ভিন্ন জিব্রাইলের তৈরি পদার্থ ভিন্ন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের তৈরি পদার্থ ভিন্ন অতএব ইসলামকে ইসলামের গতিতে মোহাম্মদ সুল্লা সাল্লামের নীতিতে মেনে নিতে হবে তাহলে আমি ভালো